বাংলাদেশে তেল শোধনাগার স্থাপনের প্রস্তাব দিয়েছে সৌদি আরব। পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে বাংলাদেশকে তেল রপ্তানির হাব হিসেবে গড়ে তুলতে চায় দেশটি। পুরো পৃথিবী পরিচালনার এক অন্যতম হাতিয়ার হল তেল। এই একটিমাত্র পণ্যই বদলে দিতে পারে পুরো দুনিয়ার প্রেক্ষাপট, যার উপর ভর করে মরুর দেশও এখন রূপান্তরিত হয়েছে পরাশক্তিতে। এবার শুধু মরুর দেশ নয়, বদলাতে পারে বাংলাদেশের ভাগ্য। তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে পুরো দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি হয়ে উঠতে পারে বাংলাদেশ। এই কাজে বাংলাদেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত মরুর দেশ সৌদি আরব। প্রিয় দর্শক, অপার সম্ভাবনার একটি বিষয় নিয়ে আজ আলোচনার চেষ্টা করব, কিভাবে বাংলাদেশ তেল উৎপাদনের হাবে পরিণত হতে চলেছে। জানার চেষ্টা করব কেন বাংলাদেশে পরিশোধন কারখানা করতে চায় সৌদি আরব, এই বিষয়টি আবার প্রতিবেশীরাই কিভাবে দেখছে। খবরের শিরোনাম জানিয়ে শুরু করি আজকের প্রতিবেদন। অন্তর্বর্তী সরকারকে তেল রিফাইনারি কারখানার প্রস্তাব দিয়েছে সৌদি আরব। ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলান অভিযোগ করে বলেছেন, বিগত সরকারের সময়ে অ্যাকুয়া পাওয়ার যখন বাংলাদেশকে $3.5 বিলিয়ন বিনিয়োগে আগ্রহী ছিল, সে সময়ে প্রতিষ্ঠানটিকে সুযোগ দেয়নি আওয়ামী লীগ সরকার। তবে পরিবর্তিত পরিস্থিতিতে ডক্টর ইউনুস সরকারের উপর আস্থা রাখতে চায় দেশটি। প্রিয় দর্শক, চলুন এবার পুরো বিষয়টি সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। বর্তমান বিশ্বের মানচিত্রে ছোট্ট একটি দেশ বাংলাদেশ। ভৌগোলিকভাবে নদী ও সমুদ্র এই ভূখণ্ডের জন্য আশীর্বাদ প্রমাণিত হয়েছে বহুবার। তবে অদক্ষতা ও পৃষ্ঠপোষকতার অভাবে এতদিন অনেকটা অগ্রগতি থেকে পিছিয়ে ছিল বাংলাদেশ। অবশেষে অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে দেশের এই মহামূল্যবান সম্পদ, যা সমুদ্র বন্দর কেন্দ্রিক। দেশের দুটি বৃহত্তম পায়রা ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ঘিরে চলছে নানান বাণিজ্যিক পরিকল্পনা। দেশের এই দুটি বন্দরকে ঘিরে প্রতি বছর আমদানি ও রপ্তানির হার বৃদ্ধি পাচ্ছে 12% হারে। মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলো থেকে দক্ষিণ এশিয়াতে রপ্তানির জন্য এই বন্দর দুটি বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাই তো এই দুটি সমুদ্র বন্দর কেন্দ্রিক বিনিয়োগ ও বাণিজ্য পরিচালনায় বিশেষ আগ্রহ দেখাচ্ছে চীন, আমেরিকা, সৌদি আরব, পাকিস্তান সহ অনেক দেশ।
এখন দক্ষিণ এশিয়াতে নিজেদের পণ্য রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশকে মধ্যস্থতাকারী হিসেবে দেখছে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলো। কারণ আফগানিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা ও ভারতসহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের পণ্য রপ্তানিতে সহজলভ্য ও সাশ্রয়ী পথ বাংলাদেশ। এই বন্দরগুলো ব্যবহার করে ট্রান্সশিপমেন্ট সুবিধায় বেশি লাভ হতে পারে দেশগুলোর। বিশ্বে এক দেশ থেকে অন্য দেশগুলোতে পণ্য আমদানি রপ্তানিতে পানিপথ সবচাইতে লাভজনক। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে গভীর পানিপথ ব্যবস্থা উন্নত না হওয়ায় অনেকটাই বাংলাদেশ নির্ভরতা বৃদ্ধি পেতে পারে। সৌদি আরবের অর্থনীতি পুরোটাই তেলের উপর নির্ভরশীল। বিশ্বের বিভিন্ন দেশে তেল রপ্তানিতে এগিয়ে আছে এই দেশটি। তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের তেলের রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশের সমুদ্র বন্দর বেশ কার্যকরী হতে পারে। যে কারণে বাংলাদেশের সমুদ্র বন্দর কেন্দ্রিক বিনিয়োগ ও তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিংয়ে বেশি আগ্রহী হয়ে উঠেছে সৌদি সরকার। বাংলাদেশের সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলান বাংলাদেশের সাথে সৌদি আরবের অর্থনৈতিক দিক নিয়ে আলোচনা করেছেন। সেখানে তিনি জনশক্তি রপ্তানিকে আরও বাড়ানো সহ অন্য খাতেও বাংলাদেশের সাথে সুসম্পর্কের আশ্বাস দিয়েছেন। বিশ্ববাজারে জ্বালানি সরবরাহের একটি বৃহৎ অংশ নিয়ন্ত্রণ করে সৌদি আরব। তাদের জ্বালানি উৎপাদনের উপর নির্ভর করে বিশ্ব জ্বালানির মূল্য। তাই উৎপাদন বৃদ্ধি ও দক্ষিণ এশিয়াতে জ্বালানির সরবরাহ বা রপ্তানি বৃদ্ধিতে বাংলাদেশের তেল রিফাইনারি কারখানা স্থাপনের দিকে ইঙ্গিত করেছেন এই রাষ্ট্রদূত। বাংলাদেশের সমুদ্র বন্দরের মাধ্যমে জ্বালানি কাঁচামাল সরবরাহ করে সেটা বাংলাদেশে স্থাপিত কারখানা রিফাইনের মাধ্যমে দক্ষিণ এশিয়াতে জ্বালানি সরবরাহ বৃদ্ধি করা যেতে পারে বলেও সরকারকে জানিয়েছে সৌদি আরব। এখন সৌদি আরব প্রতিদিন 90 লাখ ব্যারেল তেল উৎপাদন করে থাকে। তবে দেশটির টার্গেট 2027-এর মাঝামাঝি আরও 40 ব্যারেল বাড়িয়ে প্রতিদিন 1 কোটি 30 লাখ ব্যারেল তেল উৎপাদন করার। বিশ্ববাজারে তেল সরবরাহ বৃদ্ধি করতে হলে উৎপাদনশীলতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। তবে এত বিপুল পরিমাণে তেল উৎপাদনের জন্য প্রয়োজন বেশি জনশক্তি ও তেল পরিশোধন কারখানা, যার জন্য মোটেও প্রস্তুত নেই তাদের নিজস্ব তেল পরিশোধন কারখানাগুলো। তাই এবার সৌদির দৃষ্টি বাংলাদেশের উপর। সমুদ্র বন্দর ব্যবহার করে এখানে তেল রিফাইন কেন্দ্র গড়ে তুলতে চায় সৌদি সরকারের মালিকানাধীন কোম্পানি আরামকো। এখানে নতুন কারখানা তৈরি করে তেল রিফাইন সেগুলো দক্ষিণ এশিয়ার দেশে রপ্তানি করার পরিকল্পনা করছে মালিকপক্ষ, যার মাধ্যমে দক্ষিণ এশিয়াতে একদিকে তেলের রপ্তানি বৃদ্ধি পাবে, অন্যদিকে তেল উৎপাদনের হার বাড়বে সৌদি সরকারের।
যার মাধ্যমে লাভবান হবে সৌদি আরব ও বাংলাদেশ উভয় রাষ্ট্রই। বাংলাদেশে বাড়বে নতুন কর্মসংস্থান, স্বল্প শুল্ক আরোপের মাধ্যমে সমৃদ্ধ হবে বাংলাদেশের অর্থনীতি। এমনকি নিজ দেশে তেলের এই কারবারে সাশ্রয় মূল্যে তেল ও জ্বালানি পেতে পারে বাংলাদেশের মানুষ। অনেকটাই দূর হবে জ্বালানি ভোগান্তি। তবে সৌদি সরকারের পক্ষ থেকে এমন প্রস্তাব এবারেই প্রথম নয়। 2016 থেকে 2018 সাল পর্যন্ত এই 3 বছরের মাঝে কোম্পানিটির পক্ষ থেকে তিনবার বাংলাদেশ সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে সেটিতে কোনো আগ্রহ দেখায়নি বিগত স্বৈরাচার সরকার। তারা আরামকোর এই প্রস্তাব নাকচ করে দিয়েছিল, যার ফলে বাংলাদেশে আর স্থাপিত হয়নি এই বাণিজ্যিক কারখানাটি। শুধু সৌদি তেল কোম্পানি আরামকোই নয়, বরং এমন প্রস্তাব উত্থাপিত করেছিল দক্ষিণ কোরিয়ার টেক কোম্পানি স্যামসাংয়ের পক্ষ থেকেও। তাদেরকেও ফিরে যেতে হয় খালি হাতে, যার ফলে স্যামসাংয়ের পক্ষ থেকে বিনিয়োগও সম্ভব হয়নি বাংলাদেশে। শুধু তাই নয়, অ্যাকুয়া পাওয়ার বাংলাদেশে বিনিয়োগের জন্য 3.5 বিলিয়ন ডলারের একটি প্রস্তাব দিয়েছিল। বাংলাদেশকে দমিয়ে রাখতেই বিগত সরকারের এমন বৈরী সিদ্ধান্তের কারণে বেশ কয়েকটি বিশাল পরিমাণের প্রজেক্ট হাতছাড়া হয় বাংলাদেশের। সৌদি রাষ্ট্রদূতের দাবি, কোনো ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যই এমন সকল লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিগত সরকার। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তদবিরে বিদেশি বিনিয়োগের প্রতি পুনরায় আগ্রহ প্রকাশ করেছেন তারা। বাংলাদেশ এবং গভীর সমুদ্র বন্দরকে ঘিরে গড়ে তোলা পরিকল্পনার একটি অংশ হতে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করেছে বড় কোম্পানি ও রাষ্ট্রগুলো, যার মাঝে উল্লেখযোগ্যভাবে আগ্রহ প্রকাশ করেছে সৌদি জ্বালানি কোম্পানি আরামকো। তবে সেটির জন্য প্রয়োজন চট্টগ্রাম ও জেদ্দা বা দাম্মামের সাথে একটি সামুদ্রিক রুট স্থাপন, যার মাধ্যমে তেল রিফাইনারের কাঁচামাল সহ যাবতীয় প্রয়োজনীয় সকল কিছুই সরবরাহ করা সম্ভব হবে। এটি স্থাপন করলে খুব শীঘ্রই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করছেন জ্বালানি বিশ্লেষকরা। শুধু এই প্রকল্পই নয়, এটি প্রতিস্থাপনের মধ্য দিয়ে সৌদি আরবের সাথে ভবিষ্যতেও বিভিন্ন প্রকল্পের দ্বার উন্মোচিত হবে। একই সাথে দক্ষিণ এশিয়ার বাজারের জ্বালানির প্রতি বাংলাদেশ বিশেষ আধিপত্য বিস্তার সহজ হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ অপার সম্ভাবনার দেশ, শুধু এখন প্রয়োজন সঠিক নীতিকল্প হাতে নেয়ার, যাতে অধ্যাপক ইউনূসের দূরদর্শী নীতিতে এগিয়ে যেতে পারে বাংলাদেশ। সেই প্রত্যাশাই থাকছে সবসময়। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।